বাবির পৈতের পরপর ভ্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল ইলেভেন্থ মে, মানে এই মান্থেই। তো রিসেপশনের জন্য দেখো সাজটা কেমন হয়েছে। আমি তো কমপ্লিট রেডি হয়ে গেছি, আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে।
দেখি দেখি ভাই, দাঁড়াবি ওখানটা, এসো, ধরে ওঠ, ধরে ওঠ। হ্যাঁ আসছে, এক্ষুনি আসছে, ওইখানটায় বস। ভালো ভালো আছে, এসছো? হ্যাঁ এবার তুই ভালো আছিস? মাঝখানটায় বস। না মালা তো তোলা হবে, ধুতিটা নাবিয়ে বসতে হবে। না আরো আছে গ্রুপে, আরো আছে, আরো আছে। এই ওই বন্ধুদের সঙ্গে দাঁড়া, ভিডিও করে কথা বল। আর দেবার পর উঠে চলে আসছে। হ্যাঁ কেমন, তাই তো বলছি। খেয়েছো? ঠিক করে খাচ্ছ? কি গরম বাবা, এই গরমটাই পুরো ম্যাচাকার করে দিয়েছে। রোজই এরম গরম, যেদিন পয়সা হলো ওই দিনও কি গরম, বিশাল গরম।
ইভিনিংয়ে এতটাই বিজি ছিলাম যে সবার সঙ্গে যে ভিডিও করব, এত গেস্ট এলো, কিন্তু সেরকম ভিডিও ক্লিপিংস আমি নিতেই পারলাম না। বুঝতেই পারছো, বাবির Reception তো সব দায়িত্ব তো আমার আর মঙ্গলদ্বীপেরই ম্যাক্সিমাম। তো এখন বাজে সাড়ে বারোটা, এই যে আগুন পান খেয়ে আমাদের খাওয়া কমপ্লিট হলো। তো মঙ্গলদ্বীপ অনেকবারই খেয়েছে, আমি কিন্তু ফার্স্ট টাইমই আগুন পান ট্রাই করব। বাবিও সেম, বাবি কখনো আগুন পান খায়নি, বাট ওর ফ্রেন্ডরা শুনলো যে সবাই মিলে আগুন পান খেয়েছে দেখে ও বললো আমিও ট্রাই করব। তোর তো ভালোই লাগলো, আগে ভয় পেতো, বাট এই যে আমি এখন খাবো আগুন পান, প্রথমবার ট্রাই করবো। মনে মনে ভাবছিলাম আগুনটা আবার গায়ের মধ্যে লেগে যাবে না তো মুখের মধ্যে। তো যাই হোক, অ্যাট লাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের। এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, এবার আমরা ফিরে যাব। ভীষণ ভালোভাবে আজকে ইভিনিংটা কাটলো, সবার সাথে খুব ভালোভাবে এনজয় করলাম। আরও কিছু ক্লিপিং নিতে পারলে ভীষণ ভালো লাগতো। তো আজকে ব্লগটা এটুকুই, টাটা।